নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
আজকের কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর দিতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। একটা প্রতিবেদনের মাধ্যমে তিনটি প্রকল্পের টাকা ঢোকার ফাইনাল তারিখ আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার ধাপ চলে এসেছে, কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এবং শস্য বীমা প্রকল্প এবং তারপর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, এই তিনটি প্রকল্পের টাকা অত্যন্ত দ্রুততার সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তার ফাইনাল তারিখ জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে। যারা এখনো পর্যন্ত SURAJIT ACADEMY YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পেতে নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদন SURAJIT ACADEMY YouTube চ্যানেলে সঠিক তথ্য পাওয়া যায়। অন স্ক্রিন আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পেতে চলেছেন। আপনারাও চাইলে নিজেদের হাতে থাকা স্মার্টফোন থেকে চেক করে নিতে পারবেন। আপনার নিজের কৃষক বন্ধু যদি থাকে, আপনারা যদি কৃষক বন্ধুর টাকা পেয়ে থাকেন বা আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করে থাকেন, তাহলে আপনারা krishakbandhu.net এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে গিয়ে এইখানে সিলেকশন অপশন থেকে voter ID, Aadhaar card, bank account, KBID, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার, এখানে এতগুলো অপশনের মধ্যে আপনারা মোবাইল নাম্বার সিলেক্ট করে নেবেন। এটা সহজভাবে দেখা যায়। যদি আপনার মোবাইল নাম্বারটি কৃষক বন্ধুতে রেজিস্টার করা থাকে, তাহলে আপনি এখানে মোবাইল নাম্বারটি এন্টার করে I am not রোবটে ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অন স্ক্রিন আমি একজন কৃষকের এক্ষুনি সার্চ করলাম। অন স্ক্রিন আমি আপনাদেরকে একজন কৃষকের স্ট্যাটাস দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এক্ষুনি সার্চ করে যেটা দেখতে পাচ্ছি, ঠিক এই জায়গাটিতে আপনারা নিজেদেরটা সার্চ করে লক্ষ্য করে নেবেন যে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড এই কথাটা চলে এসেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে 90% কৃষকের এই তথ্যটি আপডেট হয়ে গেছে যে সবার টাকা ঢোকার জন্য ফাইনাল যে ধাপ, কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকার জন্য প্রত্যেকবারে এই ফাইনাল ধাপটি দেখানো হয়, অ্যাকাউন্ট ভ্যালিড এই কথাটা শো করে। এই কথাটি যখন ভ্যালিড হয়ে যাবে এবং প্রত্যেক কৃষকের যখন এটা হয়ে যাবে, তারপরে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য 2000 এবং 5000 টাকা সেকেন্ড কিস্তি বা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অতএব কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতি দ্রুততার সঙ্গে এই টাকা আসতে চলেছে। তার ফাইনাল ধাপ আপনাদেরকে অন স্ক্রিন দেখিয়ে দিলাম। আপনারা নভেম্বরের শেষের দিকে টাকা পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা সূত্রের খবর রয়েছে, কারণ এবারে কৃষকরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, দানা ঘূর্ণিঝড় এবং বন্যার কারণে। সে কারণে সবাইকে দ্রুত টাকা দেওয়ার প্রক্রিয়া চলছে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো শস্য বীমা প্রকল্প।
শস্য বীমা প্রকল্পের একটি নবান্নের নোটিশ আপনাদেরকে এই প্রতিবেদনে দেখিয়ে দিয়ে যাই আপনাদের বিশ্বাসের সুবিধার্থে। আপনারা লক্ষ্য করুন, 25 অক্টোবর এইটি নবান্ন থেকে এই নোটিফিকেশনটি বা এই মেমোরান্ডাম প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে 30 নভেম্বর পর্যন্ত যারা শস্য বীমা প্রকল্পের আবেদন করেননি আপনারা 30 নভেম্বরের মধ্যে আপনাদের এলাকার সংশ্লিষ্ট এডিও অফিসে আপনারা শস্য বীমা প্রকল্পের ফর্ম জমা করবেন। সেই বিষয়ে একটি নোটিফিকেশন নবান্ন থেকে প্রকাশিত হয়েছিল। আপনাদেরকে অন স্ক্রিন দেখাবো, এই শস্য বীমা প্রকল্পের এখনো ডেট শেষ হয়নি, কিন্তু তার মধ্যে অনেক জেলাতে কিন্তু টাকা দিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের একটি অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখাবো। বাজাজ অ্যালায়েন্স ক্রপ ইন্স্যুরেন্স থেকে 10,190 টাকা এই কৃষকের ক্ষেত্রে ঢুকে গেছে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। সেই স্ক্রিনশটটি আপনাদেরকে দেখাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরো একটি প্রমাণ দেখাবো। আমাকে আমার ভিউয়ার্সরা, সাবস্ক্রাইবাররা আমাকে কমেন্ট করছেন যে আপনাদের টাকা অলরেডি ঢুকে যাচ্ছে। দেখুন, রূপজান মল্লিক তিনি লিখেছেন ওনার 28,000 টাকা উনি পেয়ে গেছেন লিখেছেন, এবং এখানে পিবি রক লিখেছেন আমার 72,000 টাকা পেলাম, এবং পাল স্টুডিও লিখেছেন আমি 16,390 টাকা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পেয়েছেন বলে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন। আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনাদের টাকা ঢুকেছে কিনা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এই মুহূর্তে যে টাকাগুলো ঢুকছে, যে সমস্ত অঞ্চলে দানা এবং বন্যার প্রকোপে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেই সমস্ত অঞ্চল বা এলাকাগুলিতে আগে টাকা দিয়ে দেওয়া হচ্ছে এবং ধীরে ধীরে আপনারা অন্যান্য ডিস্ট্রিক্টের টাকা আপনারা দ্রুততার সঙ্গে পেতে চলেছেন এবং তার অফিসিয়াল কাজকর্ম চলছে। এবারে আমি আপনাদেরকে দেখাবো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এটি একটু দেরিতে আসবে। এই প্রতিবেদনে বলা হচ্ছে যে গত 5 অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষকদের কৃষি উন্নতিতে 18 নম্বর কিস্তির টাকা প্রদান করেছেন। 2000 টাকা পেয়ে কৃষকরা বেজায় খুশি। এবার পালা 19 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার। প্রতি বছর 3টি কিস্তিতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা প্রতি বছর ফেব্রুয়ারি মাসে দিয়ে থাকে। এবার 19 নম্বর কিস্তির টাকা সর্বভারতীয় ভাবে আপনারা ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন বলে এটা জানা যাচ্ছে এবং আপনারা সেই স্ট্যাটাস আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। অতএব বন্ধুরা, আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে তিনটি গুরুত্বপূর্ণ কৃষক বন্ধুদের জন্য যে তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা নভেম্বরের শেষের দিকে পেয়ে যেতে পারেন। দ্রুত কাজ চলছে এবং শস্য বীমা প্রকল্পের টাকা অলরেডি বিভিন্ন জেলাতে ঢোকা শুরু হয়ে গেছে, আপনাদেরও ঢুকে যাবে খুব দ্রুততার সঙ্গে এবং তার ডেট এক্সটেনশন হয়েছে 30 নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে এখনো পারবেন, সময় রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাও আপনারা ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 19 নম্বর কিস্তির টাকা সর্বভারতীয়ভাবে আসতে চলেছে। অতএব এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে তিনটি অত্যন্ত খুশির খবর দিলাম। আপনারা যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের কৃষক বন্ধু সংক্রান্ত নানান আপডেট সবার প্রথম পেতে নোটিফিকেশন বেল বাটন অন করে সঙ্গে থাকবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। ধন্যবাদ।